আমাদের দুনিয়াতে আমরা শুধু এমন অবস্থার মধ্যে রয়েছি, আমাদের চাহিদা শেষ হয় না, চাহিদা শেষ হয় না। কেউ যদি মেম্বার হয় তাহলে সে কি হতে চায়? চেয়ারম্যান। কথা ঠিক না বা ঠিক? চেয়ারম্যান হলে সে হতে চায় উপজেলার চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান হতে হওয়ার পর আবার সে চায় মেয়র হতে। কথা ঠিক না বা ঠিক? আবার যে মেয়র আছে সে এমপি হতে চায়, এমপি মন্ত্রী হতে চায়, মন্ত্রী প্রধানমন্ত্রী হতে চায়। কথা ঠিক না বা ঠিক? কিন্তু বাংলাদেশে খাওয়া নাই, আছে খাওয়া নাই। এই জন্য আমাদের আশা আকাঙ্ক্ষা মিটবে তখনই যখন মুখে মাটি পড়বে, মৃত্যু এসে যাবে। তাই আল্লাহ রাব্বুল বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আমাদের চাহিদা শেষ নাই, খালি এটা চাই ওটা চাই, এটা দাও ওটা দাও। যে আছে চেয়ারে সে আছে কি গিয়ারে। এই যে এতক্ষণ পর্যন্ত যে সময় আমাকে দেওয়া হয়েছে এই পর্যন্ত আমার কি অবস্থা, যখন সময় শেষ তখন নেমে যেতে হবে। কথা ঠিক না? আল্লামা ইকবাল বলেন, ये শাহাদাত গাহে উলফত মে কদম রাখনা, লোক সমস্তা है আসান है মুসলমান হোনা। আল্লামা ইকবাল বলেন, মানুষ মনে করছে মুসলমান এমনি এমনি হওয়া যায়। আল্লামা ইকবাল না, এমনি এমনি মানান নেই মুসলমান হওয়া যায় না, বরং শহীদি ঈদগাহে উত্তপ্ত ময়দানে দাঁড়াবার নাম মুসলমান। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অন্যায় অবিচার, জুলুম নির্যাতন, জুলুম নির্যাতন দিয়ে দেশটা ভরে গেছে, সয়লাব হয়ে গেছে। অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যদি আপনি কথা না বলেন তাহলে তো আপনার মুসলমানিত্বের পরিচয় পাওয়া যাবে না। কথা ঠিক না বা ঠিক? আসছে পথে আধার নেমে, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে? বারে বারে জ্বালাবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। চলবে? চলবে না। অন্যায় বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহ দিনকে জমিনে টিকিয়ে রাখার জন্য জীবন পর্যন্ত দিয়েছেন, রক্ত দিয়েছেন। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা মনে করছো এমনি এমনি বেহেশতে যাবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এখনো দেখে নেননি কারা আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করতে প্রস্তুত আর কারা ধৈর্যশীল। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, যখন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয় দায়িত্বশীলদের পক্ষ থেকে, সেই দায়িত্বশীলদের সেই নির্দেশনা পালন করতে অত্যন্ত ধৈর্যের সাথে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ রসুলের শিক্ষা, সাহাবায়ে কেরামের শিক্ষা, সেখান থেকে শিক্ষা গ্রহণ করে সামনে অ্যাডভান্স করতে হবে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা আমি পড়ছি, তেলাওয়াত করে তেলাওয়াত করতে করছিলাম আপনাদের সামনে সূরা মুলক। কোন সূরা? সূরা মুলক তিরিশ উনত্রিশ পারার প্রথম সূরা, মাত্র তিরিশটা আয়াত রয়েছে। কয়টি আয়াত? তিরিশটা আয়াত। এই সূরাকে দি স্টেট, রাষ্ট্র নামক সূরা বলা হয়। কি সূরা? রাষ্ট্রের নামক সূরা। রাষ্ট্র যে আছে এটাকে বলা হয় রাষ্ট্রের সূরা। অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন তার অনেক কথা বলেছেন। এই সূরার উপর যে ব্যক্তি আমল করবে মাত্র তিরিশটা আয়াত, এক মাসে একদিনে যদি একটা আয়াত মুখস্থ করে তাহলে কয়দিন লাগবে? তিরিশ দিন লাগবে। তিরিশ দিনে তিরিশটা আয়াত মুখস্থ করবেন। এই আয়াত যে ব্যক্তি আমল করবে সূরার উপর, আল্লাহ আল্লাহ রাব্বুল হাবিব বলছেন কবরে আযাব তার মাফ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যদি আমল করেন ঘুম আসানোর আগে, হাদিসে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব ঘুম আসার আগে সূরা সাজদা আর এই সূরা মুলক তেলাওয়াত না করে নবীজি ঘুমাস ঘুমাসতেন না। এইভাবে সূরাটি আমল করতে হবে। যদি আমল করেন কিয়ামতের ময়দানে সূরা আপনার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহর সঙ্গে তর্ক শুরু করে দিবে, ঝগড়াঝাটি করবে। আয় রব্বুল আলামিন, আমি যদি কোরআন শরীফের সূরা হয়ে থাকি তাহলে বান্দাকে মাফ করে দিয়ে জান্নাতে দাও, আর যদি না দেন তাহলে কোরআন শরীফ থেকে আমাকে মিটে মুছে ফেলে দেন। এমন দাবি করবে কিয়ামতের ময়দানে সূরা মুলক। এই জন্য আপনাদের বলবো অবশ্যই সূরা মুলক তেলাওয়াত করবেন, এই সূরার উপর আমল করবেন, কবরে আযাব মাফ হয়ে যাবে। আমার বন্ধুগণ, একদিন নবীজি বলছেন, আমার সাহাবীরা তোমরা কে আছো দৈনিক এক হাজার আয়াত তেলাওয়াত করতে পারো কোরআন শরীফের? কত হাজার? এক হাজার আয়াত তেলাওয়াত করতে পারো।
সাহাবায়ে কেরামকে যখন বললেন কেউ কথা বলতেছে না, তখন নবীজি বলল, আমার সাহাবীরা, তোমরা কোরআন শরীফে তিরিশ পারার সূরায়ে তাকাসুর, এই সূরা যদি দৈনিক তেলাওয়াত করো তাহলে এক হাজার আয়াত তেলাওয়াতের সওয়াব তোমার আমলনামায় আল্লাহ পাক লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের দুনিয়াতে আমরা শুধু এমন অবস্থার মধ্যে রয়েছি, আমাদের চাহিদা শেষ হয় না, চাহিদা শেষ হয় না। কেউ যদি মেম্বার হয় তাহলে সে কি হতে চায়? চেয়ারম্যান। কথা ঠিক না বা ঠিক? চেয়ারম্যান হলে সে হতে চায় উপজেলার চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান হতে হওয়ার পর আবার সে চায় মেয়র হতে। কথা ঠিক না বা ঠিক? আবার যে মেয়র আছে সে এমপি হতে চায়, এমপি মন্ত্রী হতে চায়, মন্ত্রী প্রধানমন্ত্রী হতে চায়। কথা ঠিক না বা ঠিক? কিন্তু বাংলাদেশে খাওয়া নাই, আছে খাওয়া নাই। এই জন্য আমাদের আশা আকাঙ্ক্ষা মিটবে তখনই যখন মুখে মাটি পড়বে, মৃত্যু এসে যাবে। তাই আল্লাহ রাব্বুল বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আমাদের চাহিদা শেষ নাই, খালি এটা চাই ওটা চাই, এটা দাও ওটা দাও। যে আছে চেয়ারে সে আছে কি গিয়ারে। এই যে এতক্ষণ পর্যন্ত যে সময় আমাকে দেওয়া হয়েছে এই পর্যন্ত আমার কি অবস্থা, যখন সময় শেষ তখন নেমে যেতে হবে। কথা ঠিক না? আল্লাহ রাব্বুল বলেন, তোমাদের দেশের তোমাদের এরিয়ার নির্ধারিত সময় আছে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর থাকতে পারো ক্ষমতায়। কিন্তু কবি মুসলিম মনীষী এবং মুসলিম বিজ্ঞানী ইতিহাসবিদ ইবনে খালদুন বলেছেন, কোন রাষ্ট্রপতি কোন শাসক একশো বছর অতিক্রম করতে পারবে না, এর মধ্যেই ঝরে পড়বে, একশো বছর দিতে পারবে না। আমার বন্ধুগণ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার মেয়াদ আছে নাকি? বলেন বলেন, আল্লাহর ক্ষমতার কোনো মেয়াদ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি দীর্ঘদিন থেকে এই রাজত্ব পরিচালনা করেছেন, বয়স্ক হয়ে গেছেন নাকি বুড়া হয়ে গেছেন, লাঠি ধরে চলাফেরা করেন, হ্যাঁ এইরকম নাকি দাঁত পড়ে গেছে চলতে পারেন না, তার তুলনা চলে না। লাইসা কামিসলি শাইউন, আল্লাহ পাক বলছে আমার তুলনা কোনো সৃষ্টির সাথে হবে না। বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি আল্লাহ নিরাকার। আল্লাহ কি? আল্লাহ নিরাকার ছোটবেলা মনে করতাম, কিন্তু যখন কোরআন হাদিস রিসার্চ করা শুরু করে দিলাম, গবেষণা করা শুরু করে দিলাম, পড়াশোনা করা শুরু করে দিলাম, একশত চল্লিশটির মতো আয়াত রয়েছে যেখানে আল্লাহর হাতের কথা বলা হয়েছে, পায়ের কথা বলা হয়েছে, মুখের কথা বলা হয়েছে, এরপর চোখের কথা বলা হয়েছে, কিন্তু সেইগুলি আমাদের মতো না, বরং সাহাবায়ে কেরামের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহ রাব্বুল আলামিন যেমন তেমন, এর বেশি কিছু চিন্তা করা যাবে না। বলেন সুবহানাল্লাহ।
এইগুলি হাত দ্বারা বোঝানো হয়েছে তার কুদরতে, তার ক্ষমতা, তার এখতিয়ার রয়েছে এইগুলি। আল্লাহ রাব্বুল আলামিন এত পাওয়ার সম্পন্ন, শক্তিশালী। যখন আমি দুই হাজার আঠারো সালে হজে গিয়েছিলাম, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যখন প্লেনে রওনা দিলাম, প্লেন যখন চালু হয়ে গেল, প্লেনের বিমানবালার নারীরা এত সুন্দর চেহারা, বাংলাদেশের নায়িকা ফেল, কথা ঠিক না ব্যাটি, খুবই সুন্দরী। তারা মাইক দিয়ে বলতেছে, ও হাজী সাহেবানরা, আপনারা এখনই সবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার জিকির করেন। বলেন সুবহানাল্লাহ, জিকির করেন। এরপরে বলতেছে, জিকির শেষ হলে ওই বিমানের নারীরা, বিমানবালার নারীরা বলতেছে, ও হাজী সাহেবানরা, আপনারা সফরে দোয়া পড়েন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহু এই দোয়া পড়েন। প্লেন এত উঁচু দিয়ে যায়, জমিন থেকে চোদ্দ হাজার ফুট উঁচু দিয়ে বিমান প্লেন চলতে থাকে। এত যে এই প্লেনের হাত নাই, পা নাই, পুলিশ নাই, র্যাব নাই, কোনো মন্ত্রী নাই, এই প্লেনকে বাঁচাবে সৌদি পর্যন্ত যাওয়ার সময় কে বাঁচাবে? এত উঁচু দিয়ে যায়, তাহলে কুদরত কার কাজ করতেছে বলেন? আল্লাহর কাজ করতেছে। আমি উনিশশো আটাশি সালে সানাকান্দি থেকে নৌকা যোগে ইসলামপুর যাচ্ছিলাম। সেই সময় বড় বন্যা হয়েছিল। জীবনে এর আগে কোনোদিন যমুনা পার হয় নাই। হাইরে এত পানি দেখে আমার শরীর থরথর করে আমি কাঁদতেছিলাম, আর পায়ের দিকে মাথা নিচু করে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। কারণ ঝড় ঝড় যদি উঠে যায়, তুফান শুরু হয়ে যায়, নৌকা ডুবে গেলে শেষ। কথা ঠিক না বা ঠিক?